হাজিরিন, আল্লাহ জাল্লা শানু তাবারক ওয়া তাআলা বান্দাদের হজে যাওয়ার জন্য, হজের প্রতি আগ্রহী করার জন্য, আকর্ষিত করার জন্য সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। যে কোনো জিনিসের প্রতি আগ্রহী করতে চাইলে ওই জিনিসের প্রতি পরিচয় দিতে হয়, ওই জিনিসের প্রতি পরিচয় দেওয়া লাগে। আমি যে জিনিসের সম্বন্ধে জানি না, যে জিনিস সম্পর্কে আমার কোনো জ্ঞানই নেই, ওই জায়গায় আমার যাওয়ার কোনো আগ্রহ জাগবে না, ওই জিনিস কেনার প্রতিও আমার কোনো আগ্রহ জাগবে না। জাগবে কি? আমি কারো কাছে কক্সবাজার সম্পর্কে জানলাম যে কক্সবাজার এত এত সুন্দর, এত সুন্দর, প্রাণ জুড়িয়ে আসে। যখন আমি জানবো তখন সেখানে যাওয়ার আগ্রহ জাগবে, কিন্তু না জানার আগ পর্যন্ত তো ওখানে আমার যাওয়ার আগ্রহ জাগবে না। তো যে কোনো জায়গায় যাওয়ার আগে ওই জায়গার পরিচিতি জানতে হয়। তো আল্লাহ তাআলাও বান্দাদেরকে কাবা ঘরে নেওয়ার আগে, কাবা ঘরে ডাকার আগে কাবা ঘরে সুন্দর একটা পরিচয় দান করলেন, এর সুন্দর একটা ইতিহাস বান্দাদের সামনে আল্লাহ তাআলা দান করলেন। সুবহানাল্লাহ। যাতে করে ওই ইতিহাস শুনে, ওই ঘটনা শুনে, কাবা ঘরের বিস্তারিত বর্ণনা শুনে বান্দার দিলের মধ্যে যেন আগ্রহ জন্মায় যে আমি হজে যাবই যাব, কাবা ঘর দেখবই দেখব। এই আগ্রহের কারণে যেন সে নিজের রাহ খরচ জমাইতে শুরু করে, এই আগ্রহের কারণে যেন সে আল্লাহর দরবারে বারবার আবেদন করতে থাকে। আল্লাহ এটাই চান। এই জন্য আল্লাহ সর্বপ্রথম পরিচিতি দান করলেন, ও দুনিয়ার মানুষ, জানো কি তোমরা কাবা ঘর কি? ইন্না আউওয়ালা বাইত, কাবা ঘর এমন একটা ঘর যেটা পৃথিবীর, সমগ্র পৃথিবীর সর্বপ্রথম ঘর। সুবহানাল্লাহ। বলে কেমন, কিভাবে সর্বপ্রথম ঘর হইল? ওলামায়ে কেরাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে একটা মুক্তা সৃষ্টি করেন। মুক্তা, মুক্তা তো আমরা চিনি। এই মুক্তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, মুক্তা তোমার থেকে তুমি পানি বের করো, পানি বের করো। মুক্তা পানি বের করতে করতে প্রায় 20 কোটি বর্গ কিলোমিটার পানি বের করে। সুবহানাল্লাহ। কত? 20 কোটি বর্গ কিলোমিটার। তো মুক্তার সাইজ কত? ছোট্ট সাইজ। এখান থেকে 20 কোটি বর্গ কিলোমিটার পানি তো বের হইল, এটা কিভাবে সম্ভব? সুবহানাল্লাহ। বলে এটা কিভাবে সম্ভব? আরেকটা দৃষ্টান্ত হাদিস শরীফের মধ্যে এসেছে। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে গিয়েছেন।
উত্তপ্ত এলাকা, মরুময় এলাকা, সমস্ত পানি যা ছিল সব শেষ। উটের পানির পিপাসা লেগেছে, গাধার পানির পিপাসা লেগেছে, সাহাবা আজমাইনের পানির পিপাসা লেগেছে, কারো কারো গোসল ফরজ হয়েছে, পানি নেই। রাসূল বললেন যে তোমাদের যার যার কাছে যতটুকু পানি আছে নিয়ে আসো। এবার কেউ তার মশকের মধ্যে এক ফোঁটা পানি পাইছেন, কেউ তার পাত্রের মধ্যে দুই ফোঁটা পানি পাইছেন। এই এক ফোঁটা দুই ফোঁটা পানি এক জায়গায় জমা করে এতটুকু পানি হয়েছে, এতটুকু পানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুইটা আঙ্গুল ওই পানির মধ্যে এভাবে রাখলেন। রাখার পর সাথে সাথে ওই দুই আঙ্গুলের মাঝখান দিয়ে পানির ফোয়ারা উঠলো। সুবহানাল্লাহ। প্রত্যেকের গাধা আর উট, উট পানি পান করলে কতটুকু পানি করে, কতটুকু পান করে? 1 কেজি, 1 লিটার, 2 লিটার না, ওর ভিতরে যে ট্যাঙ্ক আছে, রিজার্ভ ট্যাঙ্ক, ওটা পরিপূর্ণ পূর্ণ করে। সুবহান। তো এত উট, এত গাধা, সবাই পানি পান করলো, সমস্ত সাহাবা আজমাইন পানি পান করলেন, গোসল করলেন। এরপরে যখন সবার প্রয়োজন শেষ, এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই আঙ্গুল উঠায় ফেললেন। সুবহানাল্লাহ। এবার আসুন, যদি আমরা একটা আইডিয়া করি, কল্পনা করি, পরিকল্পনা করি যে কতটুকু পানি তাহলে এখানে গেল, তাহলে কমপক্ষে হলেও তো, একেবারে যদি কমপক্ষে হয়, তারপরও তো অন্তত পক্ষে 5 থেকে 10 টন পানি হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 3.5 হাত বডির এই দুই আঙ্গুলের ওজন আর কতটুকু, এখান থেকে যদি 5 থেকে 10 টন পানি বের হইতে পারে, তাহলে ওই মুক্তা থেকে আল্লাহ তাআলা কি বের করতে পারেন না? অবশ্যই পারেন। এরপর যখন এত বিশাল পানি বের হইল, মুক্তা থেকে প্রায় 20 কোটি বর্গ কিলোমিটার পানি বের হইল, তখন আল্লাহ জাল্লা শানু তাবারাকা ওয়া তাআলা ঘোষণা দিলেন যে আমার সবচাইতে প্রিয় মাখলুক যারা, সবচাইতে প্রিয় মাখলুক যারা, তাদেরকে আমি আরদ নামক অর্থাৎ মাটিতে বসবাসের জায়গা করব। সুবহানাল্লাহ। কোথায়? মাটিতে, মাটিতে বসবাসের জায়গা করে দেব। এখন মাটি কোথায়? আসমানের উপরেও নাই, পানির নিচেও নাই, মাটি কোথায়? সবার মাঝে এই আলোড়ন সৃষ্টি হয়ে গেল যে আল্লাহ তাআলা সবচেয়ে পছন্দনীয় মাখলুক যারা, সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুক যারা, মানব জাতি, তাদেরকে আল্লাহ সৃষ্টি করবেন। এই মানব জাতিকে আল্লাহ তাআলা জান্নাত নামক স্থানে রাখবেন এবং জান্নাতে নেওয়ার আগে আল্লাহ তাআলা আরদ নামক জায়গাতে তাদেরকে স্থান দেবেন। এবার সবার মাঝে একটা আনন্দের ধারা বসতেছে, কিন্তু এদিকে পানির মধ্যে একটা দুঃখ বেদনা তৈরি হয়ে গেল যে এত দামি মাখলুক, এদেরকে আল্লাহ আরদের মধ্যে রাখবেন, আরদ কোথায়? আল্লাহ তো চাইলে আমার মধ্যেও রাখতে পারতেন। এবার এই বিশাল পানির মধ্যে দুঃখের তরঙ্গ বয়ে গেল, বিশাল বড় বড় ঢেউ লাগলো।
অর্থাৎ এই পানি যেন সইতে পারতেছে না কোনোভাবেই, যে এত শ্রেষ্ঠ মাখলুক, এই মাখলুকটা যদি আমার ভিতরে থাকতো, বসবাস করতো, তাহলে কতই না ভালো হইতো, আমি কতই না সৌভাগ্যবান হইতাম। ওলামায়ে কেরাম বলেন যে পানি যখন দুঃখের তরঙ্গ বহাইতে লাগলো, একবার এদিকে ঢেউ দেয়, আরেকবার এদিকে ঢেউ দেয়, দুই দিকে ঢেউ যখন আসে মাঝখানে বাড়ি খায়, এভাবে বাড়ি খাচ্ছে। তখন আল্লাহ জাল্লা শানুহু তাবারাকা তাআলা পানির এই দুঃখ বেদনার দিকে তাকায়া পানির দিকে আল্লাহ তাআলা নূরের তাজাল্লি, নূরের দৃষ্টি দান করেন। সুবহানাল্লাহ। পানিকে ঘোষণা করে বলেন, তোমার আর দুঃখের কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ জাল্লা শানু তোমার মধ্যে আর সৃষ্টি করতেছি। সুবহানাল্লাহ। দেখো তোমার দুঃখের তরঙ্গের মাথায় এখানে দুই ধারের ঢেউ বাড়ি খেয়ে ফেনা তৈরি হয়। এই ফেনা এটা থেকে কিছুদিন পর লালচে হয়ে গেল। এরপরে এই ফেনাটাকে আল্লাহ তাআলা রুটির বেলনের মতো বেলে দিলেন। এবার পানির উপরে এক টুকরো জমিন হয়ে গেল। সুবহানাল্লাহ। যেটাকে আমরা বলে থাকি সাধারণত নদী সমুদ্রের উপরে চর পরে চর। তো আল্লাহ তাআলা এটা চরের মতো বিছায়া দিলেন। এখন পানি যেদিকে দুলে এটাও সেদিকে দুলে, পানি যেদিকে যায় এটাও সেদিকে যায়। এখন যদি হেলতে দুলতে থাকে তাহলে এর মধ্যে বসবাস করা সম্ভব না। আল্লাহ তাআলা বললেন এটারও প্রসেসিং আমার কাছে আছে, সিস্টেম আছে। এবার আল্লাহ তাআলা ওই মাটির উপরে, অর্ধের উপরে ভারসাম্যপূর্ণ পাহাড় সৃষ্টি করে দিলেন, যাতে করে জমিন আর আগের মতো না হেলে। জমিন হেলবে কিন্তু আগের মতো আর হেলবে না। যেমন একটা খালি জাহাজ আর একটা ভরা জাহাজ। খালি জাহাজ যেভাবে সমুদ্রে ঢলে, যেভাবে ঢেউ খায়, ঢেউর সাথে যেভাবে হেলে দুলে, ভরা জাহাজ তো আর ওইভাবে হেলে দুলে না। তো মাটির উপরে আল্লাহ তাআলা পাহাড় দিয়ে দিলেন। এখন জমিন হেলবে দুলবে ঠিক, কিন্তু বান্দার থাকার মধ্যে আর কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ। এরপর জমিন সৃষ্টি করার পর আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে আদেশ দিলেন, জিবরাইল মাটি তো সৃষ্টি করছি, এবার যাও মাটির উপরের যে চামড়া আবরণটা, এই আবরণটা নিয়ে আসো। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলল জমিনের কাছে, জমিন তোমার উপরে চামড়াটা নিয়ে যেতে চাই। কারণ আমাকে আপনাকে যদি এসে কেউ বলে তোমার শরীরের চামড়াটা নিয়ে যেতে চাই, রাজি হব না? জমিনও স্বাভাবিকভাবে রাজি হয় নাই। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনকে জানায় নাই যে এটা আল্লাহর আদেশ। আয়েশা বলল শুধু তোমার চামড়াটা চাই। জমিন বলে না।
জিবরাইল আমিন চলে গেলেন। ওলামায়ে কেরাম বলেন যে আল্লাহ পাঠালেন মিকাইলকে। মিকাইল আলাইহিস সালাম আসলেন, বললেন যে না, দেওয়া হবে না। আল্লাহ থার্ড ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে পাঠালেন, আজরাইল যাও নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম আর কোনো কথা নাই, আইসাই সাথে সাথে এক থাপ্পড়, এক থাপ্পড় মাইরা মুষ্টি করলেন, জমিনের উপরই ভাগ চামড়া তার হাতে চলে গেল। এই জমিনের যে উপরিভাগ চামড়া, এটাকে আরবিতে বলা হয় আদিম। আদিম, আদিম শব্দের অর্থ হলো চামড়া। এই আদিম থেকে নামকরণ করা হইল মাটি, আদম। আর এটা থেকে যাকে তৈরি করা হইল তার নামও হইল আদম। এরপরে আল্লাহ তাআলা এই মাটি দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। এবার এখানে কয়েকটা বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন কি দ্বারা? মাটি দ্বারা। আর মাটি সৃষ্টি করলেন কি দ্বারা? ওই যে সমুদ্রের মধ্যে তরঙ্গের মধ্যে জমে থাকা ফেনা, সেটা দ্বারা। আর ওই ফেনা জমলো কোথা থেকে? আল্লাহ রব্বুল আলামিনের তাজাল্লি থেকে। সুবহানাল্লাহ। তাহলে এর থেকে বোঝা যায় আল্লাহ তাআলার তাজাল্লি থেকে ফেনা, ফেনা থেকে মাটি, মাটি থেকে মানুষ। তাহলে আল্লাহ তাআলার সাথে মানুষের কি পরিমাণ কানেক্ট, কি পরিমাণ সম্পর্ক। এই জন্য প্রত্যেক মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। প্রত্যেক মানুষ, সে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, সে যাই হোক, যে ধর্মেরই হোক, তাকে যদি জিজ্ঞাসা করো এই সমস্ত কিছু কে সৃষ্টি করেছে, এই জমিন কে সৃষ্টি করেছে, এই আসমান কে সৃষ্টি করেছে, এই পাহাড় পর্বত, এই নদী নালা সমুদ্র কে সৃষ্টি করেছে, যদি জিজ্ঞাসা করা হয়, সে ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, সে হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, যে ধর্মেরই হোক, সে উত্তর দিবে আল্লাহ সৃষ্টি করেছে। সে উত্তর দিবে আল্লাহ সৃষ্টি করেছেন। যদি মুখে নাও বলে, অন্তত পক্ষে অন্তরে সে বিশ্বাস করে যে আমার একজন স্রষ্টা আছে। সে অন্তরে বিশ্বাস করে এই সব সমস্ত জগতের একজন স্রষ্টা আছে। হিন্দুদের মধ্যে বিশ্বাস আছে যে মৃত্যুর পরে হিসাব নিকাশ হবে, মৃত্যুর পরে বিচার হবে। হিন্দুদের মধ্যে বিশ্বাস আছে যদি কেউ খারাপ কাজ করে নরকে যাবে, তাদের মধ্যে বিশ্বাস আছে, আছে না নাই? এই বিশ্বাস আছে তাদের মাঝে। কেন এই বিশ্বাস হলো, কোথা থেকে হলো? তারাও জানে একজন স্রষ্টা আছে, তারাও জানে একজন স্রষ্টা আছে।